নমস্কার। বাহুবলী কো কিউ মারা কাটাপ্পা, বাহুবলী কো কিউ মারা কাটাপ্পা, কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা। এই কোশ্চেনটাকে এখনো কেউ জানে না, এখন জেনে গেছে পার্ট 2 আসার পর। কিন্তু গ্র্যাজুয়েট চালা নামে থানায় কমপ্লেন কিউ? ও বিরিয়ানি সেল হচ্ছে না? যেই স্কুল থেকে চুলকানি মলমটা তৈরি চুলকিয়েছিল সেই মলম কারখানা ম্যানেজিং ডিরেক্টর আমি, তাই না? যেখান থেকে ইন্টারনেট পরিষেবা গিয়ে ফোন করে যেখানে বলা হয়েছে সেইখানের ম্যানেজিং ডিরেক্টর আমি। চুলকিও না দাদা, চুলকানি মলম আমার কারখানা হয়। ওই মলম না পাঠালে ঘা শুকাবে না, অনেকের ঘা আমি শুকিয়ে দিয়েছি। তুমি চাইছিলে না তোমাকে নিয়ে একটু হালকা করে ধরি। দাদা কি বলছিল শুনবো, ভিডিওটা শুনো, দাদা কেন আমার নামে করেছে তারপর বলছি, শোনো একবার। হ্যালো,
হ্যালো বলো।
গ্র্যাজুয়েট চাওলা বলছি।
হ্যাঁ বলো।
বলছি আমাকে একটা নিউজ চ্যানেল থেকে ফোন করলো যে আপনার নামে কাটাপ্পা বিরিয়ানি থানায় একটা অভিযোগ করেছে, আমরা রিপোর্টার বলছি, তা আপনার একটা রিপোর্টিং করতে চাই।
হ্যাঁ
তাই
হ্যাঁ, কি করবো? তোমার বলার পরে তুমি শুনছো না, তারপরে মিডিয়ায় তুমি ইসে দিচ্ছ।
হ্যাঁ,
তোমার বলার পরে তুমি শুনছো না, নাম্বার এভাবে দিচ্ছ,
আমি তোমার বলার পর নাম্বার দিয়েছি কাকে?
সবাই তো ফোন করে ডিস্টার্ব করছে।
কেউ যদি ফোন করে সেটা আমাকে হাজার মানুষ ফোন করে ডিস্টার্ব করে, তার রেসপন্সিবিলিটি কি তাই জনসাধারণ? আমার নাম্বারটা পাবলিশ,
না, তোমাকে বললাম, তারপরে তুমি পোস্ট করছো, তারপরে ভিডিও ছাড়ছো।
আমি তোমাকে পোস্ট করেছি আর কি ছেড়েছি, তুমি একটা প্রুফ দেখাতে পারবে আমি যে তোমার তারপরে তোমার সাথে
সে দেখাবো ওখানে।
তা তুমি যদি এই যে বেফালতু তাহলে ঠিক আছে, তাহলে আর কি বলবো, তুমি করেছো ভালো কথা। তোমাকে যদি মানুষ বাজে কথা বলে আমাকে হাজার,
দেখো, পরে তোমার সাথে কথা বলে লাভ নাই, পরে দেখবো, রাখো।
হ্যাঁ তোমরা সবাই শুনলে বাহুবলী কো কিউ মারা কাটাপ্পা, মানে গ্র্যাজুয়েট চ্যানেল নামে কেন কমপ্লেন হলো শুনলে? মানে মানুষ তাকে গালাগালি দিচ্ছে, তার রেসপন্সিবিলিটি আমার। গ্র্যাজুয়েট চালাকে তো অনেকে ফোন করে গালাগালি দেয়, গ্র্যাজুয়েট চালাকের নামে অনেকে রোস্টিং করে। তা গ্র্যাজুয়েট চালা কি থানায় তো তাহলে এখন দিস্তা জমে যেত, দিস্তার পর দিস্তা, যত মানে কন্টেন্ট ক্রিয়েটার যত রোস্টার সব আমাকে নিয়ে রোস্ট করেছে, তা দিস্তা জমে যেত। পুলিশ বাবাদের কাজ আছে, কাজ আছে আমাদের নিয়ে সারাদিনে সস্তা 2 টাকার আমরা ভাইরাল ব্যক্তি, আমরা ভাইরাল আমি তো মনে করি না ভাইরাল ব্যক্তি, ঠিক আছে। তা কাটাপ্পা বাহুবলীকে কিউ মারা, এই কোশ্চেনটা আমার আছে, সবাই ছিল, কিন্তু এখন কোশ্চেন এসেছে, কিন্তু এখন গ্র্যাজুয়েট চ্যানেল নামে কিছু কমপ্লেন হলো, কেন হলো তো এটা জিজ্ঞাসার চিহ্ন রয়েছে। তা তোমরা শুনলে ওই রেকর্ডিংটা, মানুষ তাকে গালাগালি দিচ্ছে, তার রেসপন্সিবিলিটি আমার। মানে যেই যদি আমাকে কেউ গালাগালি দেয় তাহলে আমি ফোর হুইলার ভিখারির নামে গিয়ে কমপ্লেন ঢুকে দেবো। ফোর হুইলার ভিখারি আমার নামটা দিয়ে ফোন করেছিল, একটা ভিডিওতে করে দেখিয়েছিল, সেখান থেকে নাম্বার পেয়ে অনেকে আমাকে ফোন করে, তাই কি আমি তার নামে কমপ্লেন ঢুকবো?
স্যার মাথায় তো এমনি চুল নেই, সব তো উঠে গেছে, ঠিক আছে? এবার চামড়া উঠে যাবে এত মাথা লাগালে। শুধরিয়ে যা দাদা, ভদ্রভাবে বললাম, বেশি চুলকালাম না। আমি প্রথমে তোমাকে একবার ফোন করে বলেছিলাম, ভাই দাদা তোমাকে যদি এরকম কিছু বলে থাকি তা আমার কোনো ভিডিওতে না, আমার কোনো হেয়ার ফলসও তুমি করতে পারবে না, আমার কোনো ভিডিওতে না, আমি কোনো কিছু না। অন্যজনের ভিডিও, সেই ভিডিও ডিলিট করে দিয়েছে। সস্তায় পাবলিসিটি না, সস্তায় পাবলিসিটি গ্র্যাজুয়েট চালায় না, লেভেল আছে তো, তাই লেভেলে কথা বলি। আর এরকম কথা বলতে গেলে 10 বার জন্ম নিতে হবে। কি কাটাপ্পা বাহুবলীকে কিউ মারা? গ্র্যাজুয়েট চালার নাম নিয়ে যদি কেউ কথা বলে তার নামে কেস করতে পারি। গ্র্যাজুয়েট চালার ট্রেডমার্ক রেজিস্টার, গ্র্যাজুয়েট চালার নাম স্মার্ট গ্র্যাজুয়েট চালার নামটা ট্রেডমার্ক রেজিস্টার। কাটাপ্পা বিরিয়ানি নাম কি রেজিস্টার আছে? ট্রেডমার্ক আছে? Government register? গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে গভর্নমেন্টকে মানে 6,500 টাকা পে করে নামটা রেজিস্টার করতে পাঠিয়েছি গভর্নমেন্টের খাতায়, যেন এই নামটা সারা অল ওভার ইন্ডিয়াতে কেউ যেন ইউজ না করতে পারে। অবশ্য চুল পড়ে গেছে, মাথায় ঢুকবে না, যাই হোক চামড়া পড়ে যাবে, এত ট্রেডমার্ক ফেডমার্ক ওসব উপর দিয়ে চলে যাবে। তাও বেশি চুলকে না দাদা, তোমাকে একটুখানি রোস্টিং না করলাম না, কিছু না সুন্দর ভাষায় একটা অ্যান্সার দিলাম, চুলকেও না। আর ফ্রিতে যদি বিরিয়ানি না সেল হয় অনেক রাস্তায় আছে, তাই গ্র্যাজুয়েট চ্যানেল নাম নিয়ে ফ্রিতে সস্তায় পাবলিসিটি নেবে না। নিউজ চ্যানেল ফোন করেছিল, ধন্যবাদ, নিউজ চ্যানেলকে দিয়ে দিয়েছি, যা জবাব দিয়ে দিয়েছি, তোমাকে জবাব দিয়ে দিলাম। চলো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আমাদের বাহুবলী কাটাপ্পা বাহুবলীকে কিউ মারা কোশ্চেনটা জিজ্ঞাসা করে নি, আর গ্র্যাজুয়েট চ্যানেল নামে কেন ইসে করলো জিজ্ঞাসা, সস্তায় পাবলিসিটি পাবলিক গ্র্যাজুয়েট চ্যানেল তাহলে তো রোস্টারটা ভরে যেত, তাহলে রোস্টারটা সব জেলেই ঢুকে থাকতো, জেলেই ঢুকে থাকতো, তাই না? তাই চুলের স্টাইলটা কেমন লাগছে? একটা নতুন একটা স্টাইল নিয়ে আসলাম, বাহুবলীকে কিউ মারা কাটাপ্পা। চলো গুড নাইট, সবাইকে ভালো থাকা। ভিডিওটা আসছে কালকে সকালবেলা, বাহুবলীকে কিউ মারা কাটাপ্পা, ঠিক আছে? চলো ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর ভালো ভালো মজাদার ভিডিও আসছে ভাটবাজ কাকাকে নিয়েও। ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এমথু দাও, মোটিভেট করো, নাহলে ভিডিও আসবে কি করে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরিব মানুষের পাশে দাঁড়ান, সাধারণ হয়ে মানুষ হিসাবে মানুষের জন্য করুন। নমস্কার।